العالمين والعاقبة للمتقين والصلاة على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। ১ নং চরমজলিশপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকে দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান মেহমান, বিশেষ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো।
সম্মানিত উপস্থিতি, আসলে পৃথিবীতে সবচাইতে নিষ্পেষিত এবং নির্যাতিত হচ্ছে শ্রমিক শ্রেণী। বর্তমান সময়ে এবং পূর্বেকার সময়ে কিছু দাবি দাওয়ার মধ্য দিয়েও যদিও কিছু মানসিকভাবে প্রশান্তি লাভ করতে পেরেছে, কিন্তু অনেকেই অনেক শ্রমিক শ্রেণী আজকেও মানবতর জীবন যাপন করছে। সম্মানিত উপস্থিতি, এই মানবতর জীবনযাপন আজকে থেকে নয়, আমাদের আজকের এই শ্রমিক তারা সাম্রাজ্যবাদী, পুঁজিবাদী এবং সমাজতন্ত্রীদের দখলে
এবারে ডাটা বেশি লাগতো না, হিগুন দিলে তো ডাটা এ তো ফিক্সেল করে না, মাল বাদে
আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধানের বাইরে যতটুকু মতবাদ রয়েছে সবগুলোই মতবাদ হচ্ছে মিথ্যে, যার কারণে মানুষ আজকে এই শ্রমিক শ্রেণী মানুষ প্রদত্ত বিধান দিয়ে কিয়ামত পর্যন্ত সুখে শান্তিতে বসবাস করতে পারবে না।
বিজ্ঞানের ভিতরে খালি হচ্ছে আমরা তো মাল বাদিছি। ওই সাফর টাফর বাইরে লিখো বা কুরিয়ারে আসলে মাল আরে খালি ফিক্সেল দিলাম, খালি উড়ে গিয়ে এখানে বেতন দিয়ে না এটাই। হ্যাঁ, তো রাজীব বেতন মাল তুলছে এখানে, বুঝছেন না?
সম্মানিত উপস্থিতি, এটি হচ্ছে আমাদের পূর্বে থেকে ব্রিটিশ গোষ্ঠীদের রচিত।
নিয়ম হয়েছে যে এক কাটাতে 18 টাকা করে, কারণ এই জায়গাতে আমরা 24 টাকা দিচ্ছি, 18 টাকার উপরে দিলে তো মায়ের আইনা বিলে
তারা চিন্তা করেছিল এই দেশের জনগণকে, এই দেশের মানুষকে তারা কল কবজা করতে পারলে তাদের ক্ষমতা হবে দীর্ঘায়িত।
18 টাকার উপরে তো মাল হয় না তো ভাইয়া।
তারা এই কামনা করেছিল।
একটা তো খালি সার্ভিস করে লক দিছে, মাল খাই গেছে, সার্ভিসে বটা দিচ্ছে
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সামনে ব্রিটিশরা নাই, কিন্তু ব্রিটিশ রূপধারী লোকজন এখনো কি সমাজে রয়েছে? এখনো উপস্থিত রয়েছে।
একদম গেটের সামনে।
তাদের দোসররা এখন উপস্থিত রয়েছে। তারা শুধু আমাদেরকে শ্রমজীবীকে ধ্বংস করে নাই, তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে।
সামনে দেন না, সন্ধ্যার আগে হইলে সন্ধ্যার ভিতরে চলে যেত মাল।
তারা এমন এক শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে তারা চিন্তা করেছিল জাতিগতভাবে মানুষ বাঙালি হলেও তারা রক্তে মাংসে হবে আওয়ামী পন্থী।
আর আইলে তো এমনি তো মেশিন একদম ঠিক আছে, পিক্সেলের মেশিন ঠিক আছে, শুধু লাগবে, ডাটা মেশিন একটা লাগবে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই কল কবজার কারণে আমাদের শ্রমিক শ্রেণী শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে ধাবিত হয়েছে। শুধু তাই না, তারা আমাদের ইসলামের সকল রন্ধ্রে রন্ধ্রে ধ্বংস করার জন্য চেষ্টা করে গিয়েছে।
আচ্ছা সাই।
সম্মানিত উপস্থিতি, সময় এসেছে।